আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আমার আপু ভাইয়ারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি দিনে নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি তানিয়া। আজকে ঘুম থেকে ওঠার পরপরই আমার মনে পড়লো যে আমি তো এখন পর্যন্ত ওয়াইফাই বিলটাই দিইনি এ মাসের। তো আজকের মধ্যে যদি আমি ওয়াইফাই বিল না দেই তাহলে কিন্তু যে কোনো সময় আমার লাইনটা অফ হয়ে যাবে। তো তাই আর কি তাড়াতাড়ি করে সকালের নাস্তাটা বানিয়ে ছেলে মেয়েকে খাইয়ে দৌড়ে চলে গেলাম ওয়াইফাই অফিসে মেয়েকে নিয়ে। সেখানে গিয়ে হচ্ছে বিলটা দিয়ে তারপরে বাসায় চলে এসেছি। বাসা থেকে যাওয়ার আগেই কিন্তু বাসার যেই বাসি কাজ ছিল টুকটাক সেগুলো করে নিয়েছি। এর আগের দিন রাতেই এই কাজগুলো করে রেখেছিলাম, তো বেশি একটা চাপ ছিল না সকালবেলা। তো যা কাজ ছিল সেগুলো হালকা পাতলা করেই কিন্তু আমি চলে গিয়েছিলাম। তো আসার সাথে সাথে হচ্ছে ছেলেকে পড়াতে বসিয়েছি, তাকে একটা ইংরেজি কবিতা শিখতে দিয়েছি। তো কবিতাটা একটু কঠিনই বানানগুলো, তো সে একটা একটা করে বানান শিখছে, শিখে শিখে না দেখে না দেখে বানানগুলো লিখছে। তো সবসময় তাকে পড়ানোর সময় আমি এই কাজটা করি যে বানানগুলো কঠিন সেগুলো আসলে আমি একটা একটা করে তাকে বানানগুলো আগে শেখাই আর মুখে শেখাই, তারপরে হচ্ছে তাকে আমি পুরোটা একসাথে লিখতে দেই। একসাথে অনেকগুলো বানান শিখতে দিলে বা একটা লাইন পুরো শিখতে দিলে হচ্ছে তার জন্য কঠিন হয়ে যায়। তাই প্রথমে আমি কঠিন বানানগুলো তাকে শিখিয়ে দেই, সবগুলো বানানই শেখাই, সহজ কঠিন সবগুলো বানান আগে একবার করে লেখাই, তারপরে হচ্ছে তাকে আমি একসাথে লিখতে দেই। আর সে এখানে পড়ছে, আর আমি যদি তার পাশে না বসি তাহলে সে দুষ্টামি করবে, পড়াতে মন বসবে না। আর যেটা তার মানে যে পড়াটা তার আধা ঘন্টা শেখার কথা সেটা তার দুই ঘন্টাতেও শেষ হবে না। তাই হচ্ছে সে পড়ছে আর তার পাশে বসে বসেই আমি লাল শাক বেছে নিচ্ছি। মেয়েও এখানে ছিল, তবে প্রচুর পরিমাণ দুষ্টামি করছিল আর ভাই বোন একটু পরপর ঝগড়া রাখছিল, যার জন্য মেয়েকে পাশের রুমে দিয়ে আসলাম। আজকে দুপুরের রান্না হবে একদমই সিম্পল। তিন দিন তো ওর বাবা ছিল, তো এই তিন দিন মানে বুধ বৃহস্পতি শুক্র এই তিন দিন তো অনেক ভালো মন্দ রান্না বান্না হলো। তো আজকে ভাবছি জাস্ট শাক আর হচ্ছে আলু ভর্তা করব। মাসের অন্তত পাঁচ দিন আমি এই কাজটা করি, মাছ মাংস ডিম কোনো কিছুই দেই না, শাক অথবা ভাজি বা অন্য টাইপের খাবার আর কি, মানে মাছ মাংস ডিম ছাড়া শাক সবজি এগুলো দিয়ে খাওয়ানোর চেষ্টা করি। মেয়ের কোনো সমস্যা হয় না, একটু খাইয়ে দিলে চলে, কিন্তু ছেলেটা একদমই খেতে চায় না, তার হচ্ছে মাছ মাংস ডিম লাগবেই। তো এই পাঁচ দিন দেখা যায় সে একটু মানে খাবার দাবারের প্রতি আগ্রহ একদমই কম থাকে। তাও আমি প্রত্যেক মাসে এই কাজটা করি। রিহানের বাবা আমাকে সবসময় বলে বাচ্চাদেরকে অভাব শেখাও, যেটা চায় সেটা সাথে সাথে দিবা না।
তো আমি চেষ্টা করি, তবে ওই যে মার মন, কোথাও গেলে দেখা যায় যে একটা জিনিস আবদার করে, কান্নাকাটি করে, বারবার বলতে থাকে। যদি আমার কাছে সম্ভব হয়, আমার কাছে টাকা থাকে, সাথে টাকা থাকে, তাহলে আমি চেষ্টা করি তার আবদারগুলো মেটানোর জন্য, কারণ এই বয়সেই তো আবদার করবে, তাই না? তবে খাবারের দিক দিয়ে ওই যে বললাম, মাসের পাঁচটা দিন আমি সব কিছুই তাদেরকে খাওয়াই, মানে শাক সবজি এই টাইপের খাবারটা দেওয়ার চেষ্টা করি, কারণ সব কিছুরই তো শেখার প্রয়োজন আছে। শুধু মাছ মাংস খেলে তো হবে না, শাক সবজি ভর্তা ভাজি সব কিছু খেয়েই তো শিখতে হবে। তো পাশের রুমে আসলাম একটু মেয়েকে দেখতে, যে দেখি কি করছে। আর এই যে সেও এসে হাজির, আমার পিছন দিয়ে এসে বারান্দায় লুকিয়ে আছে, ভাবছে যে আমি তাকে হয়তো দেখিনি। তো এখন আবার তাকে বুঝিয়ে তার পড়াতে বসিয়ে দিলাম। আজকে দুই দিন যাবৎ একদমই ভিডিও করতে মন চাইছে না, টুকটাকে ভিডিও আছে সেগুলো দিয়ে ব্লগটা তৈরি করা। এই যে বললাম কয়দিন পর পর আমার এই অবস্থা, কিছুদিন ভিডিও দেওয়ার পরে আর ভিডিও করতেই আমার মন চায় না, অলসতা চলে আসে। হয়তো অনেক অনেক ভিউজ হচ্ছে না এই ভেবেই হয়তো আমার মানে আগ্রহ আসে না ভিডিওতে। সবাই যদি আমার ভিডিওগুলো দেখতো, লাইক কমেন্ট করতো, তাহলে হয়তো ভিডিও দেওয়ার আগ্রহটা বেড়ে যেত। তো যাই হোক, লাল শাকটা বেছে তারপরে কিন্তু আমি ঝটপট করে রান্না করে নিয়েছি। আর শাক ভাজি ভর্তা এগুলো আর কি দেখাবো, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম গরুর মাংসের হচ্ছে ঝুরা ভাজি করেছিলাম, তো সেটা থেকে একটু ছিল, তার সাথে হচ্ছে আলুর ভর্তা আর হচ্ছে লাল শাক নিয়ে আমি খেয়ে নিচ্ছি। আর আমি খাওয়ার আগে আমার মেয়েকেও খাইয়ে দিয়েছিলাম। এখন যে ভিডিওগুলো দেখছেন এগুলো হচ্ছে আজকের ভিডিও। সকালবেলা হচ্ছে ছেলে মেয়েকে রেডি করিয়ে নিয়েছি, এখন যাচ্ছি হচ্ছে রিহানের স্কুলে। আজকে রিহানের স্কুলে হচ্ছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। তো রিহান যেহেতু এবার তৃতীয় হয়েছে, তো সেও একটা পুরস্কার পাবে, তাই হচ্ছে ছেলে মেয়েকে নিয়ে চলে যাচ্ছি। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মানে মেন রোড না, একটু শর্টকাট রাস্তা, তাই মানে কয়েকটা বাড়ির ভিতর দিয়ে যাই। আর তারা হচ্ছে এখানকার স্থানীয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা মাটির ঘর, তো ধরে দেখছিলাম দেওয়ালগুলো কিন্তু এখনো অনেক মজবুত, অনেক অনেক বছর আগের পুরনো মানে ঘর, কেউ থাকে না এই ঘরটাতে, কিন্তু ঘরটা এত পরিমাণ মজবুত, আরও মনে হয় দশ বছরও কিছু হবে না। তো তারপরে স্কুলে চলে এসেছি, এখন হচ্ছে ছেলে মেয়েকে নিয়ে স্কুলের অনুষ্ঠানগুলো উপভোগ করব। ছোট ছোট ছেলে মেয়েরা গান নাচ আবৃত্তি সব কিছু করছে, আর আমরা বসে বসে দেখছি।
আজকের ভিডিওটা একদমই সাজানো গোছানো না, দুই দিনের কিছু কিছু খণ্ড খণ্ড ভিডিও নিয়ে সাজানো। জানি না আপনাদের কেমন লাগছে। ছোট্ট এই ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো দেখতেই পেলেন আমার ছেলে কিন্তু স্যারের হাত থেকে প্রাইজ নিল, ট্রফি দেওয়া হয়েছে তাদেরকে। তো আমার ছেলে তো মহা খুশি। আর আমার মেয়ের জন্য তো আমি মানে ঠিক করে ভিডিওই করতে পারছিলাম না, সে আমার কোলে উঠেছিল। তো ছেলের সাথে কিন্তু আমিও অনেক খুশি, সন্তানের প্রাপ্তি তো মার প্রাপ্তি, তাই না? তো এই যে সে তো মহা খুশি, তার ট্রফি দেখে আমিও অনেক খুশি। আর তাদের কাণ্ড এখনই দেখাবো। দুই ভাই বোন যেখানেই যাক, এই যে এত নাচ গান হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, কিন্তু তাদের এদিকে মন নেই, তারা এই যে মাটি নিয়ে খেলতে বসে পড়েছে। ছোটটা তো ছোট মানুষ, বড়টাও হচ্ছে তার সাথে যোগ দিয়েছে মাটি দিয়ে খেলাধুলা। তো যা হোক, অনুষ্ঠান শেষ করে বাজারে একটু কাজ ছিল, মাত্র বিশ টাকার একটা জিনিসের আমার দরকার ছিল, আর সেটা কিনতে এসে আমার পাঁচশো টাকা খরচ। তো বুঝেন, এই যে তাদের বাবা বলে যে তাদেরকে অভাব শেখাও, কিভাবে শেখাবো? বাজার থেকে তো বাড়িতেই নেওয়া যায় না। মানে এমনভাবে বসে, ধরে বসে যে টেনে হ্যাঁচড়েও দোকান থেকে বের বের করে আনা যায় না। বাসায় চলে এসেছি, আর যেহেতু দেরি হয়ে গিয়েছে আসতে আসতে, আমি তো ঝটপট রান্না বসিয়ে দিয়েছি। আর আমার মেয়ে হচ্ছে আমার ছেলের আরবি বইয়ের মধ্যে, না সরি তার আরবি বইয়ের মধ্যে কত স্টিকার মিস্টিকার লাগাচ্ছে, কত কি করছে। তো ছেলের ট্রফিটা তুলে রাখলাম, আর এদিকে আমার মেয়ে নাচছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি। ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লাগে প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।